তোমার কাজই তোমার পরিচয়। তুমি যখন ভুল সার্টিফিকেট দেখিয়ে নিজেকে ডক্টরেট বলেছিলে, আমি কোনো প্রতিবাদ করিনি, কারণ আমি জানতাম তুমি মিথ্যেবাদী। তুমি যখন বিধানসভা ভাঙচুর করলে, তখন অবাক বিস্ময় দেখলাম, বুঝলাম তুমি মিথ্যেবাদী ও লুম্পেন। তুমি যখন Cadbury, chicken sandwich, fruit juice পেটপুরে খেয়ে অনশন করে প্রতি প্রায় সম্পূর্ণ হয়ে যাওয়া আধুনিক গাড়ি কারখানাকে তুলে দিলে, তখন বুঝলাম তুমি মিথ্যেবাদী, লুম্পেন এবং বাংলার উন্নয়ন বিরোধী। তুমি যখন ডেলেরও কোলে করে সারদার টাকা মেরে দিয়ে সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করলে, নারদার টাকা হজম করলে, তখন বুঝতে পেরেছি তুমি মিথ্যেবাদী, লুম্পেন, উন্নয়ন বিরোধী ও প্রতারক। তুমি যখন জ্বর আর অসুখের সঙ্গে ধর্ষণের তুলনা করলে আর তোমার চারপাশের লোকেরা উপভোগের কথা বলল, আমি বুঝলাম তুমি মিথ্যেবাদী, লুম্পেন, উন্নয়ন বিরোধী, প্রতারক এবং সভ্যতার কলঙ্ক। তুমি যখন রামমোহন রায়কে বিধানসভায় আনলে আর রবি ঠাকুরকে বেলেঘাটায়, তখন বুঝলাম তুমি মিথ্যেবাদী, লুম্পেন, উন্নয়ন বিরোধী, প্রতারক, কলঙ্ক এবং অশিক্ষিত। বিজেপির সাম্প্রদায়িক দল বারে বারে এই অভিযোগ করেছ, কিন্তু যখন দেখলাম তুমি দেশের বিভিন্ন প্রান্তের নানা অন্যায় নিয়ে সরব, অথচ কাশ্মীরে কাশ্মীরে পণ্ডিতদের নিজ ভূমিতে থাকার অধিকার নিয়ে একটি কথাও তোমার মুখ থেকে বেরোয় না, তখন বুঝলাম ভারতবর্ষের অন্যান্য রাজনৈতিক দল অর্থাৎ কংগ্রেস, বাম সহ অন্যান্য রাজনৈতিক দলের মতোই তুমি অসাম্প্রদায়িকতার মুখোশ পরে সাম্প্রদায়িক রাজনীতিটাই করো। যখন দেখলাম বিধানসভায় তুমি সুরাবর্দির মূর্তিতে মালা দিলে, যে সুরাবর্দির স্বাধীনতার সময় পশ্চিমবঙ্গকে পাকিস্তানের মধ্যে টেনে নিয়ে যেতে চেয়েছিল এবং হিন্দু হত্যা শুরু হয়েছিল, গোপাল পাঠা এবং তার দলবল না থাকলে পশ্চিমবঙ্গ বলে কিছু থাকতো না, এতদিন এটা পাকিস্তানের অন্তর্ভুক্ত থাকতো, তখন বুঝলাম তুমি সাম্প্রদায়িক। তুমি যখন পুলিশকে দলদাসে বানিয়ে একের পর এক খুন করালে, তখন বুঝলাম তুমি মিথ্যেবাদী, সাম্প্রদায়িক, লুম্পেন, উন্নয়ন বিরোধী, প্রতারক, কলঙ্ক, অশিক্ষিত সুপারি কিলার। তোমার স্বৈরাচারী, তোলাবাজ, প্রতিহিংসা পরায়ণ, মেগালোম্যানিক রূপ সারা ভারত দেখছে। সে কতটা হীন বাংলার প্রশাসক। যখন দেখলাম হরিশ মুখার্জি এবং হরিশ চ্যাটার্জি স্ট্রিটে তোমার পরিবারের লোকেরা অনেক মানুষকে কাঁদিয়ে 30-এর বেশি জমি বাড়ির মালিক এবং তুমি চুপ রইলে, আমি বুঝলাম তোমরা ডাকাতও বটে। আর তুমি যখন সহ্য করলে ভাইপোর গরু পাচারের আয়, কয়লা চুরির টাকা, থাইল্যান্ডের ব্যাংক অ্যাকাউন্টের স্ট্যাটাস পাচার, তখন সততার প্রতীক তোমার সাদা শাড়িতে সত্যি চৌর্যবৃত্তের কলঙ্ক লাগলো। ক্ষমা করো, আরজি করের ডাক্তার তিলোত্তমা ধর্ষণ ও খুনের ঘটনার পরে কথা বলতে বাধ্য হচ্ছে। পশ্চিমবঙ্গ এবং সারা বিশ্বে যেন আর কোনো কালে এরকম শাসক আর কোনোদিন না দেখে। সর্বত্র প্রচারের আশায়।